ভারতের ইতিহাসে এমন কিছু নেতা আছেন যাদের নেতৃত্বে দেশ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। তাদের মধ্যে অন্যতম হলেন ডক্টর মনমোহন সিং। 2004 থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে তিনি ভারতের অর্থনীতি, সমাজ কল্যাণ ও বৈদেশিক নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিলেন। আজকের ভিডিওতে আমরা জানবো ডক্টর মনমোহন সিং এর শাসনকালে ভারতের উন্নতি এবং চ্যালেঞ্জ সম্পর্কে। মনমোহন সিং এর প্রথম কার্যকালে 2004 থেকে 2009 ভারতের অর্থনীতি বার্ষিক গড়ে 8% হারে বৃদ্ধি পায়। বিশেষ করে তথ্য প্রযুক্তি, পরিষেবা এবং শিল্প খাতে ব্যাপক প্রসার ঘটে। 2008 সালের বৈশ্বিক আর্থিক সংকট। 2008 সালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার সময় মনমোহন সিং এর বিচক্ষণ অর্থনৈতিক নীতির কারণে ভারতের বড়সড় ধাক্কা থেকে বাঁচতে সক্ষম হয়। সরকারি উদ্দীপনা প্যাকেজ এবং সুদের হার হ্রাসের ফলে অর্থনীতি স্থিতিশীল থাকে। মনমোহন সিং এর শাসনকালে বেশ কয়েকটি যুগান্তকারী সমাজ কল্যাণ প্রকল্প চালু করা হয়, যা দেশের কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। MGNREGA 2005 গ্রামের গরিব মানুষদের বছরে 100 দিনের কাজ নিশ্চিত করা হয়েছিল, ফলে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয়। শিক্ষার অধিকার আইন 2009 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হয়। ভারতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন NRHM 2005 গ্রামীণ এলাকায় স্বাস্থ্য পরিষেবা শক্তিশালী করার জন্য এই প্রকল্প শুরু হয়। মনমোহন সিং এর নেতৃত্বে বিদেশি বিনিয়োগ FDI নীতিতে বড়সড় পরিবর্তন আনা হয়। খুচরো, টেলিকম ও বীমা খাতে বিদেশি বিনিয়োগের অনুমতি দেওয়া হয়, ফলে কর্মসংস্থান বৃদ্ধি পায় এবং অর্থনীতি চাঙ্গা হয়। দেশের পরিকাঠামো উন্নয়নের জন্য মনমোহন সিং এর সরকার বেশ কিছু প্রকল্প চালু করে। ভারত নির্মাণ 2005 গ্রামীণ এলাকায় রাস্তা, জল, বিদ্যুৎ ও বাসস্থান উন্নয়নে বিনিয়োগ করা হয়। JNNURM 2005 শহরগুলোর উন্নয়নে এই প্রকল্প চালু করা হয়। পরিবহন, আবাসন ও নিকাশি ব্যবস্থায় আধুনিকীকরণ চালু হয়। মনমোহন সিং আন্তর্জাতিক সম্পর্ক মজবুত করতে বিশেষ গুরুত্ব দেন। ভারত আমেরিকা পারমাণবিক চুক্তি 2008, এই চুক্তির মাধ্যমে ভারত আন্তর্জাতিক পারমাণবিক বাণিজ্যে প্রবেশের সুযোগ পায়। লুক ইস্ট পলিসি, এশিয়ার দেশগুলোর সাথে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক বাড়ানো হয়। মনমোহন সিং এর শাসনকালে দেশের দারিদ্র্যের হার কমে আসে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বড় পদক্ষেপ নেওয়া হয়। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013, এই আইনের মাধ্যমে দেশের 67% জনগণের জন্য স্বল্প মূল্যে খাদ্যশস্য সরবরাহের ব্যবস্থা করা হয়।
ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর সাফল্য মনমোহন সিং-এর শাসনকালে আরও উজ্জ্বল হয়। চন্দ্রযান ১ 2008 ভারতের প্রথম চাঁদ অভিযান সফলভাবে সম্পন্ন হয়। IT O telecom প্রসার, তথ্য প্রযুক্তি ও মোবাইল ফোনের বিস্তার ব্যাপকভাবে ঘটে। তবে মনমোহন সিং-এর সরকার কিছু বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। দুর্নীতি কেলেঙ্কারি, 2G spectrum কেলেঙ্কারি, কমনওয়েলথ গেমস দুর্নীতি ও কয়লা ব্লক বরাদ্দ কেলেঙ্কারি তার সরকারের ভাবমূর্তি নষ্ট করে। দ্বিতীয় মেয়াদে ভারতের প্রবৃদ্ধি হার কমে আসে, মূল্যবৃদ্ধি ও নীতিগত অচলাবস্থার কারণে সমালোচনা হয়। 2008 সালে National Action Plan on Climate Change চালু করা হয়, যার মাধ্যমে নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়ানো হয়। মনমোহন সিং ধর্মনিরপেক্ষতা ও সামাজিক সম্প্রীতির উপর গুরুত্ব দেন। সংখ্যালঘুদের অধিকার রক্ষায় তিনি উদ্যোগ নেন। মনমোহন সিং এর শাসনকালে ভারতের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও তার শাসনামলে কিছু দুর্নীতি, কেলেঙ্কারি ও অর্থনৈতিক চ্যালেঞ্জ ছিল, তবুও তার নেতৃত্বে ভারত আন্তর্জাতিক মঞ্চে আরো শক্তিশালী হয়ে ওঠে। মনমোহন সিং এর ঐতিহাসিক অবদান, আপনার মতামত কি? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।